যে গেটে পজিটিভ প্রোবটা দিচ্ছি। তারপর এখনও আমি যদি ড্রেন এইখানে দিলাম হচ্ছে ড্রেনে দিলাম বারোশো পঁয়তাল্লিশ দেখাচ্ছে, আবার যদি সোর্সেও দেই তাহলেও বারোশো পঁয়তাল্লিশ দেখাবে, ঠিক আছে। এখন ড্রেন আর সোর্সের মধ্যে কি হয় সেটা একটু খেয়াল করি। ফেট হচ্ছে নর্মালি ওয়ান, ঠিক আছে। গেটের কাজ কি এখানে, এখানে হচ্ছে ড্রেন আর সোর্সের মধ্যে কোনো ব্যারিয়ার থাকে না, তাই হচ্ছে যদি ভিজিএস ভিডিএস যদি দেওয়া হয় বা ড্রেন থেকে সোর্সে সোর্সে যদি কোনো ভোল্টেজ দেওয়া হয় তাহলে সে অ্যাক্টিভ হয়, গেটে সাপ্লাই দরকার হয় না। গেটের সাপ্লাই কখন দরকার হয়? যখন আমরা ড্রেন থেকে সোর্সের ভোল্টেজটাকে কি করতে যাচ্ছি বা ড্রেন থেকে সোর্সের কারেন্টটাকে কন্ট্রোল করতে যাচ্ছি, তখন হচ্ছে আমাদের গেটের সাপ্লাইয়ের প্রয়োজন হয়, তখন নেগেটিভ গেট সাপ্লাই দিতে হয় আর কি।